হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ থেকে ব্লগ ভিডিও দেব, তোমরা সবাই দেখো আর অনেক অনেক সাপোর্ট করো। তো আজকে রবিবার, ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, কটা ঘুমাতে দিচ্ছিল না, খুব কিচিরমিচির করছিল। তো ফেস প্যাক গুলেছি, গুলে সবাইয়ের মুখে লেপটে দিয়েছি ভালো করে, জ্বালাতনটা একটু কমেছে। তো তারপরে আমি এখানে বিকালবেলা রেডি হচ্ছিলাম রথের মেলা দেখতে যাওয়ার জন্য। সমীর এখানে তাড়া দিচ্ছিল, বলছিল তাড়াতাড়ি নাও, সন্ধ্যার আগে ফিরে আসবো। কিন্তু এত গরম পড়েছে যে আমি যত চেষ্টা করছি তাড়াতাড়ি রেডি হওয়ার, আমার হাতটা ততই স্লো হয়ে যাচ্ছিল। তো আমি এখানে তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছিলাম। তারপর আমি এখানে রেডি হয়ে নিয়েছি। দেখো, আমি বেশি কিছু সাজিনি, শুধু শাড়িটাই পরেছি। পরে আমি এখানে রেডি হয়ে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি যাতে সন্ধ্যার আগে ফিরে আসা যায়। আমরা এখানে মেলায় চলে এসেছি। চলে এসে এখানে ঠাকুর দর্শন করছিলাম। ঠাকুর দর্শন করে ঠাকুরকে প্রণাম করে এখানে জগন্নাথ কিনতে চলে এসেছিলাম। কেননা আমার একটা খুব শখ যে যতবারই মেলায় যাই, রথের মেলায় যাই, ততবারই আমার জগন্নাথ কিনতেই হবে। এরকম জগন্নাথ আমার খুব ভালো লাগে। তো একটা ছোটোখাটো একটা জগন্নাথ আনবই আনবো, প্রত্যেক মেলা থেকে আনি। তো এই মেলা থেকেও একটা জগন্নাথ নিয়েছি ছোটো মতন। তো তারপর এখানে আমি বাড়ি চলে এসেছি। চলে এসে সন্ধ্যা দিচ্ছিলাম, কেননা বেশিক্ষণ এখন বাইরে থাকাও বারণ, সবাই বারণ করে যে এই সময় বেশিক্ষণ সন্ধ্যার পরে বাইরে থেকো না। তো আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, এসে সন্ধ্যা দিচ্ছিলাম। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আর মেলা থেকে বেশি কিছু খাইও নি, কেননা বাইরের খাবারও এখন খাওয়া বারণ। শুধু জিলাপি আর আঁশফল কিনে নিয়েই বাড়ি চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে বাড়িতে খাবার তৈরি করে বাড়িই খাওয়ার চেষ্টা করি, বাইরের খাবার যতটা পারি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তো এখানে আমার সন্ধ্যা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থেকো, আমার ভিডিওকে লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো।